ফ্রেন্ডস, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা ইতিমধ্যেই দেশ থেকে দেশান্তরে জয়েন হয়ে আছেন তাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রের মূল আলোচ্য বিষয়টি হচ্ছে, যারা এখনো পর্যন্ত জয়েন হননি তারা অবশ্যই সঠিক সময়ে জয়েন হয়ে যাবেন। যারা এখনো উপস্থিত হননি তারা অবশ্যই উপস্থিত হয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ। আমরা যারা পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম, পর্যাপ্ত পরিমাণে ভিটামিন, মিনারেলস যারা খাই না তাদের কিন্তু আছে কিছু স্বাস্থ্য ঝুঁকি। যেমন ধরুন মাথার চুল পড়ার সমস্যা গ্রো করতে পারে, এছাড়াও শরীরে ব্যাপক পরিমাণ ঘাটতি, বিভিন্ন প্রকার সমস্যাগুলো গ্রো করতে পারে। তাই সুস্থ থাকতে সঠিক নিয়মগুলো মানা আমাদের জন্য অত্যাবশ্যকীয় এবং অত্যন্ত অত্যন্ত জরুরি। বন্ধুরা, চলুন গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব আজকে। সেটি হচ্ছে, আমরা যারা পর্যাপ্ত পরিমাণে প্রোটিন জাতীয় খাবারগুলো গ্রহণ করছি না তাদের আছে অনেক বেশি পরিমাণ স্বাস্থ্য ঝুঁকি শরীরে এবং মাথার চুল সাধারণত উঠে যাওয়ার মতো সমস্যা গ্রো করতে পারে, নখে সাদা হওয়া, নখের সাদা দাগ তৈরি হওয়া, অস্থির লাগা, দুর্বল লাগা, ক্লান্তি ভাব চলে আসা, এরকম বিভিন্ন প্রকার সমস্যাগুলো গ্রো করতে পারে। তাই সুস্থ থাকতে সঠিক নিয়ম অত্যাবশ্যকীয় এবং অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ বন্ধুরা, চলুন গুরুত্বপূর্ণ আলোচনাটি সম্পর্কে আজকে বিস্তারিত সবাই জয়েন হয়ে যান। গুরুত্বপূর্ণ লাইভ অনুষ্ঠানটির প্রামাণ্য চিত্রটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। যারা ইতিমধ্যেই জয়েন করেননি জয়েন করে ফেলবেন। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের প্রোটিন সম্পর্কে কিছু আলোচনা হচ্ছিল, যে কথাটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে প্রোটিন জাতীয় খাবার আমরা দৈনন্দিন জীবনে কেন খাবো এবং প্রোটিন জাতীয় খাবারগুলো খেলে আমাদের কি কি কাজে লাগে এবং আমাদের শরীরের যাদের অত্যন্ত পরিমাণ প্রোটিনের ঘাটতিতে ভুগে থাকি তাদের প্রোটিনের অভাবে কিন্তু পেশির ব্যথা, শরীরে অত্যন্ত দুর্বল ভাব, ক্লান্তি ভাব কাটতে না চাওয়া, এছাড়াও অস্থিরতা, রেস্টলেসনেস অনুভূতি হওয়া, প্যালপিটেশন বা বুকে ধরপড়জনিত সমস্যাগুলো গ্রো করতে পারে। বন্ধুরা, গুরুত্বপূর্ণ আলোচনা আজকের প্রত্যেকেই সঠিক সময়ে জয়েন হয়ে যাবেন। যারা এখনও পর্যন্ত জয়েন করেননি তারা অবশ্যই জয়েন করে ফেলবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রের মূল আলোচ্য বিষয়টি কিন্তু দিব্যি সঠিক সময়ে শুরু হয়ে গেছে, তাই প্রত্যেকেই সঠিক সময়ে এসে হাজির হয়ে যাবেন এবং যারা এখনও নতুন সদস্য আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে কথাটি আলোচনা হচ্ছিল, আমাদের অনেকেরই মাথার চুল পড়ে, অনেকের হাতের নখে সাদা দাগ তৈরি হয়, কারো কারো বা পায়ের নখে সাদা দাগ কিংবা ভঙ্গুর ভাব, কারো মাংসপেশিতে তীব্র ব্যথা, কারো বা শরীরে বল কম, শরীরে শক্তি কম, ইলাস্টিসিটি কম, ত্বকে ময়শ্চারাইজার অভাব, এরকম বহুল সমস্যাগুলো আসলে গ্রো করে প্রোটিন ও প্রোটিন জাতীয় খাবারের অভাবে। প্রোটিন খাবারগুলো আসলে কোথায় পাওয়া যাবে আমাদের কিন্তু অনেকেরই জানা নেই প্রোটিনের উৎস। প্রোটিন কিন্তু কিছু বিশেষ খাবারে পাওয়া যায়, যেমন ধরুন মাংস, মুরগির গুর্দা, কলিজা, এছাড়াও বিভিন্ন প্রকার প্রাণী আছে, এর ভিতরে অন্যতম হচ্ছে কবুতরের মাংস, মুরগির মাংস, পাখির মাংস, এগুলোতে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন বিদ্যমান। বন্ধুরা, যে কথাটি আলোচনা হচ্ছিল একটি বিশেষ ব্যাপার, সেটি হচ্ছে আমরা যে সমস্ত খাবারগুলো এবং খাদ্যাভ্যাসগুলো গ্রহণ করি তাতে অনেক সময় পর্যাপ্ত পরিমাণ প্রোটিনের ঘাটতি অথবা পর্যাপ্ত পরিমাণ প্রোটিনের চাহিদা পূর্ণ হয় না, তাই আমাদের শরীরে দুর্বলতা, ক্লান্তি ভাব কাটতে চায় না। তাই সপ্তাহে অন্ততপক্ষে এক থেকে দুই দিন সময় আমরা প্রোটিন জাতীয় খাবারগুলো বেশি বেশি খাওয়ার চেষ্টা করব এবং সুস্থ থাকতে প্রোটিন খাবারের মাত্রাকে স্বাভাবিক রাখতে হবে। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়, কিছু বীজ ও বীজ জাতীয় ফসল আছে যে সমস্ত ফসলে পর্যাপ্ত প্রোটিন বিদ্যমান। এই সমস্ত ফসলগুলো সাধারণত যেমন ধরুন বীজ জাতীয় ফসল ও বীজ হচ্ছে সিম বীজ আছে, মটরশুঁটির বীজ আছে, এছাড়াও অনেক অনেক বেশি পরিমাণে কিছু গুরুত্বপূর্ণ বীজ জাতীয় ফসল আছে, ছোলা বীজ আছে, বুট, এরকম বিভিন্ন প্রকার মুগ ডাল আছে, ডাল জাতীয় ফসল, এছাড়াও বাদাম, ওয়ালনাট আছে, কাজু বাদাম, কাঠবাদাম, এগুলোতে পর্যাপ্ত পরিমাণে সাধারণত প্রোটিন থাকে, প্রোটিনের চাহিদা মেটাতে অনন্য ভূমিকা পালন করে। তাই সুস্থ থাকতে আমাদেরকে এটি মেনে চলা অত্যন্ত অত্যন্ত জরুরি। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার নিয়মিত রাতের আয়োজন। যারা এখনো পর্যন্ত জয়েন করেননি তারা জয়েন করে ফেলবেন। যারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ আজকের আয়োজন এবং প্রামাণ্য চিত্রের মূল আলোচ্য বিষয়টি কিন্তু সঠিক সময়ে সঠিক মুহূর্তেই আরম্ভ হয়ে গেছে, তাই প্রত্যেকেই সঠিক সময়ে জয়েন করে আমাদের অনুষ্ঠানে এসে হাজির হয়ে যাবেন। সময়ের স্বাস্থ্য কথা কিন্তু আপনাদেরই চ্যানেল, আপনাদের চাওয়ার উপর ভিত্তি করে নিয়মিত আয়োজনটি হয়ে থাকে, তাই প্রত্যেকেই কেউ দেরি না করে সঠিক সময়ে হাজির হয়ে সময় স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠানটিতে আপনারা অংশগ্রহণ করবেন।
সাধারণত বাংলাদেশ সময় রাত্রি দশটা পরবর্তী সময় থেকে এগারোটার ভিতরে সম্পন্ন হয় ভারতীয় সময় ঠিক একই সময়। তাই প্রত্যেকেই সঠিক সময় এসে জয়েন করে ফেলবেন। আরেকটি কথা বলি, সেটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ অথবা টিপসগুলো পেতে অনেকেই দেখা যায় সঠিক সময় আসতে পারেন না। আমাদের ভিডিওগুলো কিন্তু পরবর্তীতে লাইভ স্ট্রিমিং অপশনে চলতে থাকে, তাই প্রত্যেকেই অর্থাৎ প্রত্যেকেরই অনেক বেশি গুরুত্বপূর্ণ সঠিক সময় আসা অনেক বেশি জরুরি আসলে। আরেকটি কথা বলি, আমরা যারা প্রোটিনের অভাবে ভুগে থাকি প্রতিনিয়ত প্রোটিন খাবারগুলো আসলে খেতে চাই না, অনেকে আছে মাংস জাতীয় খাবার অপছন্দ করে। সাধারণত একশো জন ব্যক্তিদের প্রতি প্রায় দশ জন ব্যক্তি কিংবা পাঁচজন ব্যক্তি আছে এরকম। আসলে এ ধরনের অভাব থেকে নিজেদেরকে সুস্থ রাখতে সঠিকভাবে প্রোটিনের অভাব ঘাটতি পূরণ করা এবং সুস্থ থাকতে এ নিয়মগুলো মেনে চলা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, নিয়মিত এ সমস্ত নিয়মগুলো আমরা মেনে চলব, সঠিকভাবে আমাদের দৈনন্দিন জীবনে সঠিক পরিমাণে পর্যাপ্ত পানীয় পানের অভ্যাস তৈরি করব। অনেকে আছে যে পর্যাপ্ত পানি পান করতে চান না। সারাদিনে পানির চাহিদা সম্পর্কে আপনাকে একটা আইডিয়া রাখতে হবে। সারাদিনে পানি পানের নির্দিষ্ট একটা মাত্রা আছে, সেটি হচ্ছে আমাদের দৈনিক পানি পানের একটা নির্দিষ্ট মাত্রা হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি স্বাভাবিক ওজন অর্থাৎ পঞ্চাশ কেজির অধিকতর ওজনের ব্যক্তি সারাদিনে চার লিটার বা চার লিটার পরিমাণ পানি পানের অভ্যাস তৈরি করা। আমরা যারা চার লিটার পরিমাণ পানি পান করি না, তাদের কিন্তু চার লিটার পরিমাণ পানি পান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা চার লিটার পানি পান করার পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে সঠিক পরিমাণে সল্ট বা লবণ গ্রহণ করা। খাবার লবণ সারাদিনে আমরা আট গ্রামের বেশি পরিমাণ খাবার লবণ গ্রহণ করব না। চেষ্টা করব একটা পরিমিত পর্যায়ে লবণ খাওয়া, যাতে করে ইলেকট্রোলাইট ব্যালেন্সে থাকে, শরীর সুস্থ থাকে, শরীরে লবণ এবং পানির স্বল্পতার ঘাটতি পূরণ হয়। সামনে আসছে গরম, আমাদের শীতের মাসগুলো চলে যাচ্ছে, ইতিমধ্যেই গরম গরম একটা ভাব পড়তে শুরু করেছে, গা ঘামা শুরু হয়ে গেছে। তাই আমাদের অতিরিক্ত মাত্রায় গা ঘামাকে রোধ এবং গা ঘামা থেকে বাঁচতে চাইলে একটু আরামদায়কভাবে শীতের সময় শেষ একটু নরম এবং পাতলা কাপড়গুলো পরিধানের অভ্যাস তৈরি করা এবং অতিরিক্ত ঘেমে শরীরে কোনো ক্ষতি যাতে না হয় তাই নিজেদের শরীরের যত্নকে বহুগুণে বাড়ানো। যাদের স্বাস্থ্য বেশি আছে তারা পাতলা জামা কাপড় এবং এর পাশাপাশি একটু হালকা পরিমাণে পাউডার ইউজ করতে পারেন গায়ে। এছাড়াও আরেকটি কাজ করতে পারেন, যাদের ছত্রাকের আক্রমণজনিত কিংবা ছত্রাকের আক্রমণে নিজেকে কষ্ট পাওয়ার একটা ঝুঁকি আছে যাদের, তারা কিন্তু একটু কুসুম গরম পানির ভিতরে পাতলা সাদা কাপড় সুন্দরভাবে মুছে নিতে পারেন। আপনার যে জায়গা বেশি ঘামে হতে পারে সেটি হাতের, পায়ের কিংবা আপনার বুকে কিংবা বগলের চারপাশটি, যেখান দিয়ে বেশি পরিমাণ ঘামে অর্থাৎ গ্রোইন এরিয়া, এগুলোকে সুস্থ রাখতে চাইলে সঠিক হাইজিন মেনটেন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা এখনো পর্যন্ত জয়েন হননি তারা অবশ্যই অবশ্যই জয়েন হয়ে যাবেন এবং সঠিক সময়ে এসে হাজির হবেন। ধন্যবাদ। আমি রাতের অনুষ্ঠানটি খুব বেশি আজকে লম্বা করতে পারছি না, কারণ পরবর্তী নতুন ধাপের অনুষ্ঠানের আয়োজনের জন্য আজকে রাতের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে রাতের অনুষ্ঠানটি শেষ করছি। আমাদের আজকে রাতের কুইজ প্রতিযোগিতার প্রশ্ন আগামীকালকে সঠিক অনুষ্ঠান আগে দিতে হবে, সেটি হচ্ছে আমাদের লাইভ অনুষ্ঠানে আজকের মূল আলোচ্য বিষয়টি কী ছিল। যদি কেউ সঠিক উত্তরটি দিতে পারেন তাহলে আপনার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হবে সময়ের স্বাস্থ্য কথা। সঠিক উত্তরদাতা অবশ্যই প্রিন্টেড অপশনের নামটি পেয়ে যাবেন। তাই প্রথমে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আমাদের সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলের যে কোনো ভিডিও দেখে আপনি আজকের মূল অনুষ্ঠানে আলোচ্য বিষয়টি কী ছিল সেটি যদি সঠিক উত্তরটি দিতে পারেন যে কোনো ভিডিওর কমেন্ট বক্স, তাহলে আপনার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হবে। ধন্যবাদ। রাতের অনুষ্ঠানটি এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্যকথার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।